হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো আমাদের না জানা বেশ কয়েকটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সম্পর্কিত। দয়া করে ভিডিওটি না টেনে দেখবেন। কোন দেশে কোনো চাষের জমি নেই? America, Singapore, Japan, Italy. তো এখানকার কোনো প্রশ্নের উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে সিঙ্গাপুর। কালো পতাকা কিসের প্রতীক? সুখের, দুঃখের, শান্তির, প্রতিবাদের। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে প্রতিবাদের। কোন দেশে লাল রঙের কলা পাওয়া যায়? Australia, Somalia, Finland, Italy. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে অস্ট্রেলিয়া। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? আনারস, কলা, কিশমিশ, পেঁপে। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে কিশমিশ। কুমির কোন দেশের জাতীয় প্রাণী? Bharat, Cuba, Pakistan, Canada. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে কিউবা। কোন প্রাণীর চারটি নাক রয়েছে? স্লাগ, কোয়ালা, বাদুড়, হায়না। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে স্লাগ। কোন পাখি টানা 3 দিন উড়তে পারে? শালিক, কবুতর, সুতিটান, কোকিল। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে সুতিটার্ন। সাপকে তার খাবার হজম করতে কতদিন সময় লাগে? 1 থেকে 2 দিন, 2 থেকে 3 দিন, 3 থেকে 4 দিন, 4 থেকে 5 দিন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে 4 থেকে 5 দিন। তো ভিউয়ার্স, এই প্রশ্নগুলোর মধ্যে কতটি প্রশ্নের উত্তর আপনার জানা ছিল অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।